দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমত বেশ ভালো আছি। তো আজ বেশ কিছুদিন পর আমি খামারের একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো এরই মধ্যে আমাদের খামারে বেশ কিছু গরু বিক্রি হয়ে গেছে এবং আমরা নতুন আরও কিছু গরু সংগ্রহ করেছি। তো সেই বিষয়গুলোই আজকের প্রতিবেদনে থাকবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। তো দেখুন দর্শক, আমাদের যে গাই বাছুরটি মাশাআল্লাহ। তো দেখুন দর্শক, এখানে যে আমাদের একটি বেশ বড় ফ্রেমের যে ক্রস হাডিসার বকনা গরুটি ছিল, মাশাআল্লাহ। দেখুন দর্শক, মাশাআল্লাহ একেবারেই হাড্ডিসার ছিল। তো মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেকখানি পরিবর্তন চলে এসেছে। এরপর দেখুন দর্শক, এই গরুগুলো আপনারা আগেই দেখিয়েছেন, তারপরও আমি দেখাচ্ছি যে মোটামুটি আমরা যেহেতু আজ থেকে প্রায় 12-13 দিন আগে একটি ভিডিও প্রতিবেদন দিয়েছিলাম, তো তখন থেকে আজ পর্যন্ত কেমন কি পরিবর্তন হলো মাশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ। এরপর দেখুন দর্শক, আমরা যে শুরুতে যে দেশি ষাঁড় গরুটি এনেছিলাম এবার খামারে কুরবানির পর, একেবারেই শুকনো হাড্ডি সার, সে গরুটি এটি। দেখতেই পাচ্ছেন কতখানি পরিবর্তন চলে এসেছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এরপর দেখুন, আমরা যে দুটো নতুন গরু দেখিয়েছিলাম যে আমরা নিয়ে এসেছি আজ থেকে প্রায় 15-16 দিন পূর্বে, তো মাশাআল্লাহ দেখুন এরই মধ্যে এই গরুটিরও কতখানি পরিবর্তন চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 15-16 দিনের হয়তো বা কিছু বেশি হবে, প্রায় 20-22 দিন মতো। মাশাআল্লাহ।
এরপর দেখুন দর্শক, এপাশে আমাদের যে উন্নত জাতের ষাঁড় বাছুরটি রয়েছে, যেহেতু আমরা এই গরুটি আমরা এক বছর লালন পালন করার উদ্দেশ্যে নিয়ে এসেছি, অর্থাৎ দীর্ঘমেয়াদী লালন পালনের উদ্দেশ্যে নিয়ে এসেছি, তাই আমরা এই গরুটিকে একটু এক পাশেই রেখেছি। দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে বা লিখতে ভুলবেন না দর্শক। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এরপর দেখুন এপাশে যে দেশি ষাঁড় গরুটি ছিল, এই গরুটিরও কেমন কি পরিবর্তন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন দর্শক, মাশাআল্লাহ, একেবারেই কুচকুচে কালো একটি গরু। বলতে গেলে খামারে আমার স্পেশালি পার্সোনালি আমার এই গরুটি সবচেয়ে পছন্দের। আমি আপনাদের এর আগেও বলেছিলাম, বেশিরভাগ ক্ষেত্রে মানুষের লাল গরু পছন্দ হলেও আমার একেবারে যে কুচকুচে কালো গরু, এই গরুগুলি আমার বেশি পছন্দের। এরপর দেখুন দর্শক, আমি আরও দেখাই। এরপর আমি আপনাদের দেখিয়েছিলাম যে কয়েকদিন পূর্বে আমি একটি দেশি ষাঁড় গরু নিয়ে এসেছিলাম, একেবারে পিওর দেশি। দেখুন এই ষাঁড় গরুটিও এরই মধ্যে অনেকখানি পরিবর্তন চলে এসেছে দর্শক, আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন এবং জানাবেন কমেন্টের মাধ্যমে মাশাআল্লাহ। এরপর দেখুন এপাশে আমরা একটি লাম্পি ফাটা গরু নিয়ে এসেছিলাম, যে লাম্পির দাগ ছিল কিছু। দেখুন এর মধ্যে অনেকখানি দাগগুলো মিশেও গিয়েছে, হ্যাঁ, তারপরেও কিছু কিছু দাগ রয়ে গিয়েছে। তা দেখুন দর্শক, মাশাআল্লাহ কতখানি পরিবর্তন। দর্শক আপনারা নিজ চোখেই দেখুন, আপনারা এর আগে যে আমরা ভিডিও দিয়েছিলাম তখন থেকে আজ পর্যন্ত কতখানি পরিবর্তন এসেছে মাশাআল্লাহ। এরপর দেখুন এই গরুটিও অলরেডি বিক্রি হয়ে গিয়েছে দর্শক, এটি আগামীকাল চলে যাবে। আগামীকাল অর্থাৎ 18ই সেপ্টেম্বর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, বলতে গেলে একেবারেই লোড হয়ে গিয়েছে গরুটি মাশাআল্লাহ।
এই গরুটি এর পাশাপাশি এর সাথে একটি জোড়া গরু ছিল, এখানেই ছিল দর্শক, এই গরুটিও বিক্রি হয়ে গেছে। এটি কিছুক্ষণ পূর্বেই আমরা ডেলিভারি দিলাম। এরপর দেখুন দর্শক, এখানে যে আমাদের দু দাঁত বয়সের বকনা গরুটি ছিল, মাশাআল্লাহ দেখুন কি পরিমাণ পরিবর্তন, আল্লাহর অশেষ রহমতে দেখুন দর্শক কি পরিমাণ পরিবর্তন এসেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। বলতে গেলে প্রায় তৈরি হয়ে এসেছে, আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এটিও বিক্রয় উপযোগী হয়ে যাবে। হ্যাঁ, তো এর পাশাপাশি আমি আপনাদের দেখাই ওই পাশে আমাদের যে আরও কিছু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। দেখুন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটি ছোট বাছুর গরু এনেছিলাম আজ থেকে প্রায় 2.5 মাস পূর্বে। তো মাশাআল্লাহ দেখুন অনেকখানি আর বৃদ্ধি ঘটেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি। এর ফ্রেম বলুন বা ওজন বলুন, স্বাস্থ্যের দিক দিয়ে বলুন, অনেকখানি পরিবর্তন মাশাআল্লাহ। এই গরুটিও আমরা চেষ্টা করব একটু দীর্ঘমেয়াদী লালন পালন করার। এরপর দেখুন দর্শক, এখানে যে আমাদের বিশাল আকৃতির মাশাআল্লাহ, বিশাল হাইট, এক কথায় হাইট বিশাল। হ্যাঁ, তো এই গরুটি আপনারা শুরু থেকেই দেখছেন মাশাআল্লাহ, যারা আমার পুরাতন ভিউয়ার্স। তো দেখুন দর্শক, অলরেডি অনেকখানি পরিবর্তন চলে এসেছে এবং আমরা আপনাদের আগেও বলেছিলাম আমরা ইচ্ছা আছে ইনশাল্লাহ আগামী সেমাই ঈদ পর্যন্ত এই গরুটি রেখে দেব, সেমাই ঈদ অর্থাৎ রোজার ঈদ। হ্যাঁ, তো দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করবেন এবং কেমন কি হচ্ছে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবং এই গরুটির আমি শুরু থেকে শেষ পর্যন্ত কেমন কি ওজন আসছে, কত দিয়ে কিনেছিলাম এবং দীর্ঘমেয়াদী গরু লালন পালন করে কেমন কি লাভ হতে পারে, পুঙ্খানুপুঙ্খরূপে সব কিছু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এরপর দেখুন দর্শক, এপাশে এই গরুটিও আমরা শুরুর দিকে নিয়ে এসেছিলাম, একেবারে রুগ্ন শুকনো একটি গরু ছিল মাশাআল্লাহ। এখন দেখুন মাশাআল্লাহ। এরপর আমি আপনাদের কিছু নতুন গরু দেখাবো ইনশাল্লাহ। দেখুন দর্শক, এপাশে একটি ফ্রিজিয়ান বকনা জাতের গরু, হ্যাঁ, দুদাঁত বয়স মাশাআল্লাহ। দেখুন এই গরুটি আমরা নতুন নিয়ে এসেছি খামারে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেশ উঁচা লম্বা ফ্রেমের, হাড্ডি সার বলতে গেলে। বয়স ভালো এবং গরুটির জাতমানও আমি বলে রাখি, বেশ গরুটির জাতমানও বেশ ভালো। দেখুন গলায় একেবারে ঝুল নেই, কানগুলোও ছোট ছোট, লেজ ছোট এবং পিছন থেকে এই সামনের থেকে পিছনেই বডিটা ভারী বেশি। তো আমরা মূলত ফ্রেম দেখে নিয়ে এসেছি আসলে মোটা তাজাকরণের উদ্দেশ্যে। তারপরও দেখা যাক ইনশাল্লাহ পরবর্তীতে কি কোনো নতুন সিদ্ধান্ত নিলে আমি আপনাদের জানাবো। হ্যাঁ, তো বলতেই পারি যে একটি ভালো জাতেরই বকনা গরু, দুই দাঁত বয়স, ফ্রিজিয়ান জাতের। এরপর দেখুন দর্শক, এখানে আর একটি দেশি ষাঁড় গরু। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখুন, আচ্ছা এটি মূলত 4 দাঁত বয়স, দেখতেই পাচ্ছেন। এই গরুটিও আমরা নতুন নিয়ে এসেছি খামারে। এর পাশাপাশি আমরা দেখুন দর্শক, এখানে একটি ক্রস জাতের গরু মাশাআল্লাহ। আমি আপনাদের বারবারই বলে আসছি শুরু থেকেই যে মোটা তাজাকরণের জন্য আসলে ক্রস গরুর বিকল্প নেই। তো মাশাআল্লাহ দেখুন, এই গরুটিও আমরা মোটা তাজাকরণের উদ্দেশ্যেই নিয়ে এসেছি। বেশ ভালো হাইটই রয়েছে মাশাআল্লাহ। গরুগুলো আনার আমার খামারে আসার প্রায় 4-5 দিন মতো হলো। তো এগুলোই ছিল আমাদের খামারের নতুন কিছু গরু। এর পাশাপাশি আরও কিছু নতুন গরু আসবে, আমি ওই যে ওগুলোও আমি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের পুরাতন ভিউয়ার্স এবং যারা নতুন আমাদের ভিডিও প্রতিবেদন দেখেন, দেখে আনন্দিত হন বা উপকৃত হন, তারা সকলেই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে, এবং আমার ভিডিওগুলোতে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো এগুলোই ছিল আজকে নতুন গরু, এবং ওই পাশে যে গরুগুলো রয়েছে এগুলো আমাদের আগেরই গরু। হ্যাঁ, তো এর মধ্যে আমি আরও বলেছি আমাদের ওই পাশে যে গরুটি, এই গরুটিও বিক্রি হয়ে গেছে, এটি আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ। এবং আগামীকাল বা দু একদিনের মধ্যে আরও বেশ কিছু নতুন গরুও আসবে ইনশাল্লাহ। তো সকলেই সাথেই থাকবেন আমার। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।